আছে আমরা আপনাদের সাথে নিয়ে সংগ্রাম জারি রাখব এবং উসমান হাদিকে ইনশাআল্লাহ আমরা সংসদে পাঠাবো আপনাদের সবার দোয়া চাই আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে তাকে সুস্থ অবস্থায় ঠিক আগের মতো যেভাবে বসন করে দেশে স্লোগান দিত যেভাবে বলিষ্ঠ কণ্ঠ হিসেবে বক্তৃতা দিত সেভাবে যাতে আমরা তাকে ফেরত পাই আর ভাইয়ের জন্য দোয়া করবেন আর কিছু বলার মতো শক্তি সাহস নাই